ও বুগু, কোথায় যাচ্ছ?
মামা মামা আছে।
মামা বাড়ি যাচ্ছ? ও নাও চলো।
ইয়ে।
সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগে। আজ বাপের বাড়িতে যাব আর ওখান থেকে বুগুকে নিয়ে ডক্টর দেখাতে যাব। তাই সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি baper bari যাওয়ার জন্য। এখন এই ভেসালে বসে আছি সবাই, বুগুও চারিদিকটা দেখছে। আর এই সময় ভেসালে যাওয়ার সময় কিছু পাখি ওড়ে, ওগুলোকে পরিযায়ী পাখি বলা হয়, কেউ পারিচাঁদও বলে। তারপরে এই পৌঁছে গেছি। এবার এখানে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ডক্টর দেখানোর উদ্দেশ্যে। ট্রেনে যাব, তাই ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ওটা অন্য লাইনে ট্রেন আসছিল, এই লাইনে ট্রেনটা আসলে তবেই আমরা উঠব। তারপর ট্রেন এসে গেছিলো, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এবার ওখান থেকে ট্রেন থেকে নেমে গিয়ে একটা ক্যাব করে নিয়েছিলাম যাওয়ার জন্য। তারপর ক্যাবে করে পৌঁছে গেছিলাম। তারপর ওখানে সমস্ত ফর্মালিটি পূরণ করে ডক্টর দেখানোর জন্য বসেছিলাম, কারণ অ্যাপয়েন্টমেন্ট করা ছিল আগেই, তাই ফর্মালিটি তো পূরণ করতেই হবে। এগুলো করার পর বসেছিলাম, ডাকলে তারপর ঢুকবো। তার কিছুক্ষণ পরেই আবার ডাকলো। তারপর ওখানে ডক্টর দেখিয়ে আবার আমরা বাড়ি থেকে রুটি আলুর তরকারি নিয়ে গেছিলাম, সেটা খেয়ে নিলাম। আর চিন্তার কোনো কারণ নেই, ডক্টর বললেন ওর পেটে একটু ইনফেকশান হয়ে গেছে, তবে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। যেখানে বুবুর ডক্টর দেখাতে গিয়েছিলাম জায়গাটা খুবই সুন্দর ছিল, চারিদিকটা কি সুন্দর মনোরম পরিবেশ ছিল, আর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো চারিদিকটাই, আর এরিয়াটা ভীষণই বড় ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। তারপর ওখান থেকে একটা ক্যাব বুক করে স্টেশনে পৌঁছে গেছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি, কাল আবার দেখা হবে। বাই।